আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি মুসা ভাই, কেমন আছেন আপনি?
আছি আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা এবং আমার তাৎক্ষণিক ইচ্ছা, এই দুই ইচ্ছার মিলনে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আল্লাহর অতাৎক্ষণিক ইচ্ছা আর আমাদের তাৎক্ষণিক ইচ্ছা, দুই ইচ্ছার মিলে আমিও ভালো আছি। আজকে একটা কমন প্রশ্ন আমাকে করতে চাই, Nabi ও Rasulের মধ্যে পার্থক্য কি, আমরা একাডেমিক ব্যাপারে কি শিখলাম আর কোরআন থেকে কি শেখা উচিত ছিল, আমরা কোথায় ব্যর্থ হলাম, একটু যদি আপনার মতো করে আপনি যতটুকু জানেন বলতেন।
আচ্ছা, আমার জানা মতে যে Nabi এবং Rasulের পার্থক্য হচ্ছে যে যাদের উপর কিতাব অবতীর্ণ হয়, মানে হচ্ছে স্ক্রিপচার বা কিতাব নাজিল হয় যাদের উপর, মানে ওহী নাজিল হয় যাদের উপর, তাদেরকে আমরা Rasul হিসেবে জানি। এবং Nabi হচ্ছে যে আল্লাহর দ্বারা গাইডেড, কিন্তু হচ্ছে ওনাদের উপর স্ক্রিপচার অর্থাৎ হচ্ছে কিতাব অবতীর্ণ হয় না। এটা হচ্ছে পার্থক্য Nabi এবং Rasulের মধ্যে, আমরা যতটুকু জানি। এখন আপনারটা শুনতে চাচ্ছি।
আপনি বললেন ওখানে কিতাব নাজিল হয় না, কিন্তু ওনার উপরে Nabi নবীদের উপরে তো ওহী নাজিল হতো।
জি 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 জি
তো ওহী যে নাজিল হতো মনুভাবে, অর্থাৎ জিব্রাইল নাজিল আসতো অথবা ওহী আসতো, সেটাও তো কিতাবের একটা অংশ, কিতাব না পরে লিপিবদ্ধ হয়।
জি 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 জি।
তাহলে একটু অ্যামালগেট হয়ে গেল না, কি বলেন?
জি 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 জি
আজকে আমি আমার আইডিয়া মতো আপনাকে এবং আপনার মাধ্যমে আজকে যে ভিডিওটা হচ্ছে সারা মুসলিম জাহান না, সারা দুনিয়ার মানুষের জন্য Nabi এবং Rasulের একটা পার্থক্য কোরআনের জ্ঞানের আলোকে আয়াতের দৃষ্টিকোণ থেকে আমি উত্থাপন করতে চাচ্ছি।
জি
আপনি খেয়াল করবেন সূরা মায়েদার আয়াত নাম্বার সাতষট্টি, সিক্সটি সেভেন, এখানে আল্লাহ বললেন, খুব ক্লিয়ার একটা কনসেপ্ট দেওয়া আছে Rasul সম্পর্কে। Rasul সম্পর্কে যেটা কথা দেওয়া আছে সেটা হলো এরকম, আপনিও খেয়াল করবেন, ইয়া আইয়ুহা Rasul, হে Rasul, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিকা।
জি
আল্লাহ আদেশ করলেন বাল্লিগ, তুমি পৌঁছে দাও, বালাগ ইয়াবলিগু তাবলিগান, তাবলিগ যেমন পৌঁছে দাও এরকম, বাল্লিগ পিয়ন যেমন পৌঁছে দেয় ওরকম, পোস্টমাস্টার যেমন পৌঁছে দেয় ওরকম, বাল্লিগ মা উনজিলা, আল্লাহ যা নাজিল করেছে, ইলাইকা তোমার প্রতি, মির রব্বিকা তোমার রব তোমার প্রতি যা নাজিল করেছেন এটা তুমি পৌঁছে দাও।
জি জি
এখানে বোঝার ব্যাপারটা হলো, Rasul কোন অবস্থায় একটা পিয়ন বা পোস্টমাস্টার যেমন কোনো একটা চিঠি পৌঁছাইতে বলে চিঠি হুবহু পৌঁছাইতে হয়, কোনো রকম পরিবর্তন করার সুযোগ থাকে না, ঠিক এমনি Rasulকে এখানে কোনো কিছু পরিবর্তন ছাড়াই মানুষের কাছে, দুনিয়ার জাহানের মানুষের কাছে আল্লাহর এই নাজিলকৃত কিতাব, আয়াত এগুলো পৌঁছে দেওয়ার জন্য আদেশ করেছেন। তাহলে একটা হলো Rasul, একটা রেসালাত।
জি
Rasul হলো যিনি বার্তা বাহক, আর রেসালাত হলো ওই চিঠি পত্র আদান প্রদান আল্লাহ যা নাজিল করেছেন ওইটা, অর্থাৎ কোরআন, এইটা রেসালাত।
জি জি
আর রসুল, তাহলে দুইটা জিনিস পাইলাম, একটা রসুল যে বাহন করে সেটা হলো রসুল, আর যা বাহন করা হয় সেটা হলো রিসালাত। এরপরে আল্লাহ শর্ত দিলেন ওয়াইল্লাম তাফাল, আর যদি তুমি না করো, ধিক্কার দিলেন, শর্ত দিলেন, ফামা বাল্লাক্তা রেসালাতাহু, তাহলে জেনে রাখো তার মানে তুমি তা বার্তা প্রচার করলে না। এই যে শর্তটা শক্ত করে দিলেন, তাহলে বলল, বুঝাইতে চাইলো তুমি যদি হুবহু বার্তাটা প্রকাশ না করো, প্রচার না করো, তাহলে তুমি এর শাস্তি থেকে রেহাই পাবে না। আর যদি কোনো পরিবর্তন করো, পরিবর্তন করো, তাহলে তুমি তার শাস্তি থেকে রেহাই পাবে না। এটা স্পষ্ট বলা হলো না। এরপরে আরো চরম একটা কথা বললো, আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষের আক্রমণ থেকে রক্ষা করবেন। ইয়াসিমুকা, তোমাকে রক্ষা করবেন, মিনান নাস, মানুষ থেকে। কেন বললেন এটা? আল্লাহ বুঝাইতে চাইলেন যে ইবলিস তো মানুষকে ওয়াসওয়াসা দিয়ে পথভ্রষ্ট করতেই আছে, সেই ক্ষেত্রে ইবলিসের ওয়াসওয়াসা থেকে মানুষ রেহাই পাবে না।
জি
তাই আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ নবীকে রক্ষা করবে মানুষের আক্রমণ থেকে, অর্থাৎ মানুষ চাইলেও তাকে আক্রমণ করবে, কিন্তু আল্লাহ রেহাই করবেন। সুতরাং আমরা যদি কোরআনের আয়াত হুবহু প্রকাশ করি, প্রকাশ করি, মানুষের জানাই, যারা কোরআনের অপব্যাখ্যা করছে তারাও আমাদের প্রতি হার্মফুল হতে পারে, কিন্তু আল্লাহ আমাদের রক্ষা করবেন। এরপর বললেন ইন্নাল্লাহ লা ইয়াহদি কওমাল কাফিরিন, আল্লাহ বললেন যে ইল্লা কাফির সম্প্রদায় বলতে অস্বীকারীদেরকে হেদায়েত দেন না। এই অস্বীকারী বলতে কোরআনের প্রচার করা, অপপ্রচার করা, মিথ্যা করা, না বুঝে প্রচার করা, পড়াশোনা না করা, মানে কোরআন গবেষণা না করা, এরা সবাই অস্বীকারী। এদেরকে সঠিক পথে পরিচালিত করার মানে হলো আল্লাহর প্রোগ্রামে নেই যে সঠিক পথ পাবে, অর্থাৎ কোরআনের বিরুদ্ধে যারা যাবে তারা সঠিক পথ পাবে না, কোরআন পড়বে না, জানবে না, তারা সঠিক পথ পাবে না। তাহলে কোরআন ভিন্ন অন্য যারা হাদিস বা অন্যান্য কিছু অনুসরণ করছে তারাও সঠিক পথ থেকে বিচ্যুত। কোনো সন্দেহ আছে? রসুলের সংজ্ঞা পাইলেন। এইবার নবীর সংজ্ঞা আমি যদি সূরা আত-তাহরিম থেকে বলি, দেখেন এখানে কি বলছেন, সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরার প্রথম আয়াতে দেখেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, লিমা তুহারিমু মা আহাল্লাল্লাহু লাকা, তুমি কেন হারাম করছো? লিমা তুহারিমু ফাইল, তুমি এখানে কর্তা ব্যক্তি, তুমি কেন হারাম করছো? মা আহাল্লাল্লাহু, আল্লাহ যা তোমাকে হালাল করছে, লাকা তোমার জন্য। তাহলে এই যে নবীকে বললেন স্পেশালি তার জন্য, এই আয়াতটা অন্য সকল মানুষের জন্য প্রযোজ্য নয়, মানব জাতির জন্য। এদের শিক্ষা নিতে পারবে, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে না, নবীর ব্যক্তিগত জীবনের জন্য বলা হয়েছে যে তুমি কেন হারাম মনে করতেছো যা আল্লাহ তোমার জন্য হালাল করেছে। তার মানে হলো এটা যে এখানে শানিরুদ্দিন যা বোঝা যায়, উনি ওনার পালক পুত্র জায়েদের স্ত্রীকে যখন আল্লাহ বলল তুমি তাকে বিয়ে করো, জায়েদ রাখবে না তার নিরাপত্তার জন্য, তখন তাকে সে আমতা আমতা করতেছিলেন, বলে আমি কি করে আমার সন্তানের অর্থাৎ সন্তানের ওয়াইফকে বিয়ে করি। তখন এখানে আরো বললেন যে নিজের সন্তান ছাড়া অন্য কোনো সন্তান তার পালক সন্তান সন্তান না, এটা জানেন। তাহলে এই সন্তান সন্তান হিসেবে গ্রহণ হবে না, সুতরাং পালক সন্তান সন্তান না, তার ওয়াইফকে বিয়ে করা যাবে। আল্লাহ হারাম হালাল করেছে, আপনি কেন হারাম করবেন? তাহলে নবী দিয়ে বুঝাইলেন তার ব্যক্তিগত জীবন। এখন নবী দিয়ে যে সুসংবাদ, এইটা যে আল্লাহর এই সুসংবাদ সাথে যদি মানবকুল ধরে নেয়, এটা সকল মানুষের জন্য এটা সুন্নত হবে না, এটা সুন্নত না। এই মিথ্যা কথাগুলো, প্রপাগান্ডাগুলো সারা দুনিয়ার মানুষ কোনো না কোনো ভুলভাবে মুদ্রিত হয়েছে, এইভাবে প্রচারিত হয়েছে, সারা আলেমরাও সেইটা জানে, এই ভুল তথ্যটা যায় না, সকল মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে, নবী রসুলের পার্থক্য জানে না, যা বেসিক জিনিস, ক্লিয়ার? তা এই যে ব্যাপারটা যদি এইটা না জানে, ক্লিয়ার কনসেপ্ট করে না জানে, তাহলে মানুষ পথভ্রষ্ট হবে, কোরআন বুঝবে না এবং জানবে না। সুতরাং আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা সারা দুনিয়ার মানুষকে আমরা জানাতে চাই, আপনারা কোরআন সঠিকভাবে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, এবং তথাকথিত আলেমরা বলুন আর যেই বলুন, যত পুস্তকে কোরআন ভিন্ন যত পুস্তকে যা আছে তা যাচাই বাছাই না করে কেউ যেন অনুসরণ করে না, অনুসরণ করলে সে পথভ্রষ্ট হবে। কোরআন নিয়ে গবেষণা করে আপনি আমল করতে হবে, এর বাইরে অন্য কোনো কিতাব অনুসরণ করার দরকার নেই। যেহেতু আল্লাহ বলছে মা ফাররাত Nabi কিতাবে শাইইন, আল্লাহর এই কিতাবে কোনো মৌলিক জিনিস বাদ দেওয়া হয় নাই, সুতরাং এই মৌলিক জিনিস ফান্ডামেন্টাল জিনিস থাকলে আর কোনো কিতাবের দরকার নেই, পথভ্রষ্ট হওয়ার জন্য অন্য কিতাব গ্রহণ করাই যথেষ্ট। আপনি এই ভিডিওর মাধ্যমে লাস্টে এই যে মন্তব্যের উপরে আপনার মূল কথাটা বলেন, যেন আপনার কথারও মানুষ অনুসরণ করতে পারে।
আসলে সূরা মাইদার সাতষট্টি নাম্বার আয়াত দ্বারা আমরা রাসূলের যে সংজ্ঞাটা, এই জিনিসটা আমরা ক্লিয়ার হইতে পারি। আর হচ্ছে সূরা তাহরিম মানে ছেষট্টি নাম্বার সূরার এক নাম্বার আয়াত থেকে ইয়া আইয়ুহান নাবিয়্যু, মানে নবীকে যেটা বলা হয়েছে এটা শুধুমাত্র তার ব্যক্তিগত ক্ষেত্রে বলা হয়েছে, যেটা পুরা মানব জাতির ক্ষেত্রে প্রযোজ্য না।
জি
শিক্ষা গ্রহণ করা যায়, কিন্তু হচ্ছে পুরা মানব জাতির ক্ষেত্রে এই আয়াতের শিক্ষা প্রযোজ্য হবে না। এই জিনিসটা হচ্ছে আমরা এই দুইটা আয়াত থেকে শিখতে পারি। আর সূরা মাইদার সাতষট্টি নাম্বার আয়াতের বক্তব্য অনুযায়ী যারা কোরআনের জ্ঞানটা প্রচার করছে তাদেরকে আল্লাহ বলছেন যে মানুষ হইতে রক্ষা করবে।
জি
এজন্য আমাদের সত্য জিনিসটা তুলে ধরা উচিত, যেটা কোরআনের মাধ্যমে আমরা জানতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শেষে আমি বলে দিই, দেখেন আমরা শিক্ষা কারিকুলামের মাধ্যমে যে নবী রসুলের পার্থক্য বা সংজ্ঞা দেখতে পেলাম, এই এত বছর আমি এই ছাপ্পান্ন সাতান্ন বছর বয়সে এসে যাই যত পুস্তক দেখলাম, প্রত্যেকটা পুস্তকের যারা প্রণেতা যারা লিখছেন আমরা অন্ধভাবে তাদেরকে অনুসরণ করছি, আমার টিচারও তাই করছে। আর তখনকার সময় যদি এই সংজ্ঞা লিখতাম আমার টিচার আমার জিরো মার্ক দিত।
জি জি
সুতরাং টিচাররা ভুল, লেখা যারা পুস্তক যারা করছে তারা ভুল। আমরা যেন যুগের জ্ঞানের আলোকে জানা ও বোঝার চেষ্টা করি। তাই এই মাধ্যমে সরকারকে বলবো, আমি শিক্ষা মন্ত্রণালয়কে বলবো যে আপনারা প্রতিটা পদে পদে কোরআনের দৃষ্টিকোণ থেকে শুদ্ধ হওয়ার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, এবং কোরআন জানা লোকদেরকে আপনারা সরকারের বিভিন্ন পোস্টে পোস্টে উপদেষ্টা হিসেবে আপনারা নিয়োগপ্রাপ্ত করুন, অথবা তাদের থেকে উপদেশ নিয়ে তারপরে মুদ্রণ করুন।
জি
তা নাহলে এই জাতির প্রতি কলঙ্ক নামিয়ে আসার জন্য আপনারা দায়ী হবেন, সেই দায় থেকে আপনারা কেউ জান্নাতে যেতে পারবেন না ইনশাল্লাহ।
জি জি
অশেষ ধন্যবাদ।
জি জি।